Hello everyone, good morning. ঘড়িতে এখন সময় হচ্ছে ঠিক সাতটা বাজতে পাঁচ মিনিট মতন বাকি, আর আমরা একদম ছাদে চলে এসেছি। ছাদ থেকে আজকে ব্লগটা শুরু করলাম। ও করছে কাজ,
এটা আমাদের আমার প্রতিদিনের ডিউটি।
আমাদের প্রতিদিনের ডিউটি। হয় রাত্রিবেলায় দিলে এরমভাবে দেবে, রাত মানে সন্ধ্যেবেলার দিকে, আর নাহলে ওই সকালবেলার দিকে। দেখো সাবধান।
এটা হচ্ছে ফলস বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ফলস বৃষ্টি।
আর আমি ছাদে একটুখানি হাঁটবো। এই যে ওয়ালে জল দেবে। এই সিমেন্টে কেমন নীল নীল কেন?
এটাকে সিমেন্টের মধ্যে কেমিক্যাল মিশে না, ওই কেমিক্যাল
হ্যাঁ, এই দেখো পুরো সিমেন্টের মধ্যে এখানটা নীল নীল, ওইখানে ওইখানে পুরো নীল নীল।
পরে কালো হয়ে যাবে।
ইয়ে গোড়ায় ওইভাবে জল দেবে না, হ্যাঁ এই এরকম ভাবে দাও,
না না, ওই যে বালতির মধ্যে ভরে দিচ্ছি, তুমি আমি ওয়াল ভিজাতে থাকবো, তুমি
দিতে হবে না, গোড়া ভেজায়। দেখো এইভাবে দিচ্ছ না, এতেই হবে, আর গোড়ায় ওরম ভাবে জল দিতে হবে না।
না না
এই তো কালকে হচ্ছে ছাদটার কি অবস্থা ছিল না, আমার বর ভালো করে ছাদ পরিষ্কার করে সে সন্ধেবেলায় নিচে নামে গিয়ে তারপর গা হাত পা ধুই, পুরো পরিষ্কার করে রেখে গেছে।
না না, ওই যে ওই গাছগুলো কালকে
এই দেখো, এই যে ময়লা এক জায়গায় জড়ো করেছে, আর ঠিক ওই জায়গাটা দিয়ে না এই বাঁশগুলো রাখা ছিল, এই যে এই বাঁশগুলো রাখা ছিল তো এবার মানে এখানটায় ধোয়াধুয়ি করেছে, আর ঢালটা যেহেতু আমাদের ওই দিকটাতে না, এবার কি হচ্ছে ওই বাঁশের ওই জায়গাগুলোর ওখানটায় গিয়ে পুরো জল জমে জমে থাকছে, আর ওই সিমেন্টের বালি মশলা সব ওইখানটায় গিয়ে জড়ো হয়ে থাকছে। তার ফলে তো জানোই ছাদ ড্যাম হবে, ছাদে ওইভাবে তো রাখা ঠিক না, জল জমে থাকবে। তারপর ও কালকে এই যে এইগুলোকে এখানটায় সরিয়ে এনেছে, আর এই জায়গাটা পুরো ধুয়ে দিয়েছিল, দেখো পুরো শুকিয়ে গেছে, ঠিক আছে। এই তো, আর এই যে ওই মিস্ত্রি দাদাদের জিনিসপত্র সব একদিকে জড়ো করে রেখে দিয়েছে। যাই হোক চলো, ও জল দিক গাছে। ও বলেছিল যে আমি মানে ও ওই ওয়ালগুলো ভেজাবে আর আমি গাছে জল দেবো, এসে দেখছি তো ওই গাছে জল দিয়ে দিচ্ছে আর কি। চলো আমি একটুখানি হাঁটি, বেশ ভালো লাগছে ওয়েদারটা, সকালবেলার ওয়েদার জানোই তো। আর দেখি মাছ নিতে হবে, দেখি মাছ দাদা কখন ঢোকে, ছাদে থাকলে দেখাই যাবে পাড়ায় ঢুকলে। ঠিক আছে চলো আজকের দিনের ব্লগটা এনজয় করো তোমরা।
কোন দিয়ে তুলতে পারো বা ওই ওই দিয়ে তুলতে পারো। কালকে ভেবে ধোবো,
হ্যাঁ
কালকে ভেবে রেখেছিলাম ধোবো।
এটা রাস্তার সামনে দিবা তো?
রাস্তা বলতে ওই ওই খারাপ সামনে।
হুম
যত বর্ষাকালেও তুলসী গাছতলায় জল টল দেওয়া যায়, বোঝা গেল?
হুম।
আচ্ছা, এই যে ফুল গাছটা, পাতা ফুল গাছ, দেখে কি মনে হচ্ছে? কত সুন্দর দেখতে, তাই না? হ্যাঁ গো, গাছ, ফুল, শিশু, পশু পাখি, এরা সুন্দর হয়, এদের মধ্যে কোনো হিংসা হয় না গো। আর এদের ভালোবাসা একদম নিঃস্বার্থ। আজকে এই গাছ দিয়ে কেন বোঝালাম জানো? আজকে যতদিন আমার মনুসোনা আমার ভ্লগে রয়েছে, এতদিন কারোর কোনো সমস্যা ছিল না। আমি প্রতিনিয়ত ব্লগ আপলোড দিচ্ছি, প্রতিনিয়ত তোমাদের কমেন্ট পড়ছি। হাতে গোনা হাতে গোনা কিছু মানুষের প্রচুর সমস্যা হয়ে যাচ্ছে আমার মনুকে নিয়ে, কেন জানি না। যখন ওই ছোট্ট ঘরটাতে থাকতাম আমার মনুকে নিয়ে, তখন সবাই বলতো আমার মনুসোনা কত ভালো। হ্যাঁ, এখনও বলে, যারা পছন্দ করে তারা তো অবশ্যই মনুসোনাকে ভালোবাসে, ভালো বলে। কিন্তু কেন জানি না, এই হাতে গোনা দু তিন মাস হলো নতুন বাড়িতে এসেছি, আর নতুন বাড়িতে আসার ঠিক এক দেড় মাস পর থেকেই এই কমেন্টগুলো আমি ফেস করছি। আমি বুঝতে পারছি না তোমাদের কি সমস্যা হচ্ছে আমার মনুসোনাকে নিয়ে। ও তো নিষ্পাপ। আজকে ওকে আমি ভালোবাসি, ও আমার সন্তানের মতন, জানো নিশ্চয়ই তোমরা। ওকে আমরা অনেক ভালোবাসি, অনেক আদর করি। কিন্তু দেখো, যারা জিনিসটাকে ভালো চোখে দেখে তাদের ভালোই লাগে, তারা ভালোবাসে আমার মনুসোনাকে, তারা দেখতে চায় প্রতিনিয়ত ব্লগে। কিন্তু যারা এই আদরটাকে আদিক্ষেতা মনে করে, তাদের মনে হয় বিড়াল, কুকুর বা পশু পাখি, ফুল, বাচ্চা এগুলো পছন্দ না। নইলে একটা বিড়াল কুকুরদের সাথে এমন কেউ করে? আমি আমার ভ্লগে যখন ভাড়া থাকতাম তখনও দেখিয়েছি, লেলিদের খেতে দিতাম, মনুসোনা থাকতো আমার সাথে। এখনও তাই, এখন লেলি খুব একটা আসে না, লেলির বাচ্চারা আসে, দুটো খেতে দিই। আমরা গ্রামে প্রত্যেকেই দিই জানো তো, ভালোবাসি। ওই যে সামনে এসে লেলির বাচ্চাগুলো যখন লেজ নাড়ায় না, কি ভালো লাগে, তখন আদর করে কেমন ওদের ভাষায় ডাকে যে খেতে দাও। আমরা যেহেতু খেতে দিই তো বুঝতে পারি যে ওই যে এসছে, হ্যাঁ ওর কিছু খেতে হবে, কিছু দিলে ও চলে যাবে।
তোমরা অনেকে দেখি মনুসোনাকে দেখাবে না, মনুসোনাকে কেন দেখাও, এইগুলো বলো কেন গো? আজকে আমার ভ্লগে কিন্তু আমার মনুসোনাও আমার পরিবারের সদস্য। আজকে আমরা কি খাচ্ছি, কোথায় যাচ্ছি দেখাচ্ছি, তার সাথে আমার মনুসোনা কি করছে, মনুসোনাকে কি দিলাম, এইগুলো তো দেখাবোই, তাই না?
কিন্তু
ইদানিং দেখছি আমার মনুসোনাকে অনেকে পছন্দ করছে না। তবে তোমাদের কথা অনুযায়ী আমার মনুসোনাকে আমি সরিয়ে রাখবো, দেখাবো না, এটা তো করবো না। কারণ আমার ভ্লগিংয়ে আমার প্রথম থেকে আমার মনুসোনাকে দেখিয়েছি। আমার মনুসোনা আছে আর থাকবে, ও যতদিন থাকবে ও আমার কাছেই থাকবে আর আমার ভ্লগে। এটা কোনো ন্যাকামো না, এটা কোনো আদিক্ষেতা না, জানো তো, এটা ভালোবাসা।
থাকবে
একটু ভালোভাবে সব কিছু দেখো, দেখো সব কিছু ভালো লাগবে। আর যদি বাঁকাভাবে দেখো তাহলে তো সেটা বাঁকাভাবেই লাগবে, তাই না?
যা।
যাই হোক, কেউ খারাপ পেও না। তবে কি জানো তো, ভালোবাসার কিছুকে যদি কেউ খারাপভাবে কিছু বলে বা মনে আঘাত দিয়ে কথা বলে না, তখন তো খারাপ লাগবেই, তাই না? কারণ মনুসোনা আমাদের ভালোবাসার জায়গা।
তো ওইদিকে ভেতরে জল দিচ্ছে, আর আমি ততক্ষণ ওই সামনের দিকটা কিছু জল জমেছিল সেইগুলোকে ঝাঁটা দিয়ে ইয়ে করে দিলাম। এখন দেখো ছাদটা একদম পরিষ্কার, দেখো পুরো পরিষ্কার। ও এখন ভেতরে জল দিচ্ছে, ভেতরের পুরো ওয়ালগুলো দিয়ে জল দিচ্ছে। যেহেতু গতকালকে ঠিক এই যে ব্যালকনির এই ওয়ালটা হয়েছে না, এই ওয়াল আর এই ওয়ালটা হয়েছে, এই দুটো ওয়াল মানে কাঁচা, গতকালকে যেহেতু হয়েছে এটা, তো সেইটাই হচ্ছে পুরো এদিক পুরো ভিজিয়ে নিচে নিয়ে গেছে পাইপ, নিচে গিয়ে ভালো করে জল দিচ্ছে। চলো নিচে যাব। আর হ্যাঁ তোমাদের বলি, আজকে মিস্ত্রি দাদা আসবে না, ঠিক আছে? আজকে মিস্ত্রি দাদা আসবে না, কালকে আসবে, আগামীকাল আসবে। তো আজকে ছুটি, ঠিক আছে? চলো ট্রাইপডটা নিয়ে নিয়ে যাই, গিয়ে এবার সংসারের কাজ করি, চলো। আর সকালবেলা দেখছি হালকা মেঘ ডাকছে, ব্যাপারটা বুঝলাম না। বৃষ্টি তো হবে না আমাদের এখানে, জানি অনেকের ওখানে না বৃষ্টি হয়ে মানে পচিয়ে দিচ্ছে, আর আমাদের এখানে বৃষ্টিই নেই, ভাবো তাহলে। আর এই যে এইখানে ওই যে জড়ো করে রেখেছিল বালি সিমেন্ট, এক জায়গায় সেই ঝাড় দিয়ে কালকে জড়ো করে রেখে দিয়েছিল, তো সেটা হচ্ছে নিচে আমাদের দিয়ে দেবে, ঠিক আছে? চলো নিচে যাই। আজকে সকালের ওয়েদারটা জাস্ট দারুণ। ছাদ থেকে আসার পর দেখছি আরোই যেন অন্ধকার দিকে হয়ে আসছে। দেখো মানে মেঘ মেঘ করছে, বললাম না মেঘ ডাকলো মনে হলো। আমার বরকে বলছে, ও বলছে না না মেঘ ডাকছে না, গাড়ির হয়তো আওয়াজ। আমি বলছি না মেঘ ডাকলো মনে হচ্ছে, কিন্তু দেখো ওয়েদারটা দেখো, পুরো বৃষ্টি হওয়ার আগে যে ওয়েদারটা হয় ঠিক তেমন।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে।
আমি যেখানে আমার বিয়া দিলাম, আমি অনেক শুনেছি হাইটে আসলো, আশেপাশে থাকতো শুধু।
হেভি লাগে যখনই মুড়ি ঢালবো বা কোনো কিছু ইয়ে করবো, ওই কাগজের ঠোঙা বা প্লাস্টিকের ঠোঙায় বেশি আওয়াজ হয়, এগুলো ফাটাতে হেভি লাগে। মুড়ি কটা প্লাস্টিকের মধ্যে ছিল, ওই যে সেদিন রাত্রিবেলায় মুড়ি নিয়ে এসেছিলো, আম মুড়ি খেয়েছিলাম, সেটা ঢালা হয়েছিল না, ওই জন্য ঢেলে রাখলাম। চলো সকালের খাবার দাবার দেখি কি খাওয়া যায়। আর একটু সামান্য, মানে একটু এইটুকু বৃষ্টি হচ্ছে, এইটুকু, মানে সেটা বৃষ্টি বলা চলে না, ঠিক আছে, ওপর থেকে জাস্ট একটু জল পড়েছে, তো ওইটুকু হয়েছে। তারপরে আবার যেমন একটা ভ্যাপসানি গরম তেমনই হয়ে রয়েছে, ওয়েদারটা ঠিক অমনই হয়েছে, মেঘলা মেঘলা, কিন্তু ওইটুকু বৃষ্টিটা, এই যে এইটুকু ওইটুকু বৃষ্টিটা হচ্ছে না, ওই ওইতে আরও গরমটা যেন বেশি হয়েছে। যাই হোক চলো দেখি রান্নাঘরে যাই, খাওয়া দাওয়া তো করতে হবে না, চলো দেখি কি খাওয়া যায়। এদিকে রয়েছে ঘুগনি আর মুড়ি, একদম গরম করলাম, ঠিক আছে। আজকে আমাদের খাবার হচ্ছে ঘুগনি আর মুড়ির সাথে রয়েছে এই যে কাঁঠাল। তো কাঁঠালটা আমি এখনও বরকে দিইনি, ওকে ঘুগনি আর মুড়িটা দিয়ে আসলাম, ও খাচ্ছে। আর ততক্ষণে এই যে কাঁঠালটাকে ছাড়িয়ে নিলাম, কাঁঠালটাকেও দেবো এখন। চলো এই হচ্ছে আমাদের আজকে সকালের খাবার। সকালের মতো খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে থালা দেখো, ও পুরো হচ্ছে মুড়ি আর ঘুগনিটা খেয়েছে, তো অল্পই অবশ্য দিয়েছিলাম, আমার নেওয়াটা না অনেকটা বেশি হয়ে গেছিলো গো, খেতে পারলাম না। আর এই যে কাঁঠালের বীজ, মানে চারটে কাঁঠাল খেতে পারিনি, এই জন্য বীজগুলো ছাড়িয়ে রাখলাম আর কয়েকটা মতন খেয়েছি, ও খেলো আমিও খেলাম। কিন্তু আমি আর মুড়ি ঘুগনি বেশি খেতে পারলাম না, ঘুগনিটা সাইড দিয়ে খেলাম আর কাঁঠালগুলো খেলাম। এই তো অ্যাকচুয়ালি বেশি নেওয়া হয়ে গেছে, মুড়ি ঘুগনিটা না আমার খুব একটা যেন ভালো লাগে না, তো এটাই, কিন্তু ও বেশ ভালো খেয়েছে। চলো এবার এগুলো নিয়ে রান্নাঘরে যাই, হাত ধুই, ধুয়ে এবার দুপুরের রান্নার ব্যবস্থা করব। আর বাইরে মনে হচ্ছে রোদ উঠেছে জানো, দেখে তো তাই মনে হচ্ছে। আর এই যে জামা কাপড় এখানে মেলেছি, দড়ি টাঙিয়ে দিলেও কিছু করার নেই, মানে বাইরের ওয়েদার দেখে আমি তো এখানটায় দড়ি টাঙালাম, কিন্তু এখন ঘর থেকে মনে হচ্ছে যেন বাইরে রোদ উঠেছে, মনে হচ্ছে এগুলো আবার নিয়ে বাইরে মেলতে হবে।
সকাল সকাল আজকে হনুমান এসেছিল, তাও আবার আমাদের বাড়িতে। মানে খাওয়া দাওয়া করার পর আমি বাসনটাকে এখানে রেখে বৌদির বাড়িতে যাচ্ছিলাম, পুরো সিঁড়ির ওইখানটাতে হামু দিয়ে বসে রয়েছে। ওরে বাবা বাবা, আমি তো দেখে দৌড়ে চলে এসেছি, আমার দিকে তাকাচ্ছিল। দিয়ে তারপর আমার বরকে বললাম যে দেখো বাড়ির মধ্যে, ঘরের মধ্যে ঢুকে গেছে। ঘর বলতে পুরো আমাদের সিঁড়ির নিচের যে সিঁড়ির ধাপটা ওখানটায় বসেছিল, ঠিক আছে। তারপর দেখি আমাদের বাগানেও অনেক কটা হনুমান এসেছিলো ওই কলার জন্যে, আমাদের যেহেতু পাশে কলা বাগান না, কলার জন্যেই আসে। তো কি হয়েছে বলো তো, মানে আমাদের সিঁড়িঘরের দরজা দেওয়া, ব্যালকনির দরজা যেহেতু খোলা না, এই জন্যেই আমাদের ওইখানটা দিয়ে পুরো নিচে, নিচের একদম সেই নিচের সিঁড়িটার মধ্যে চলে এসেছিলো। তো বৌদি বাড়িতে গেছিলাম, গিয়ে এই আসলাম, মায়ের সাথে একটু কথা বলছিলাম, বলে এই রান্নাঘরে আসলাম, রান্না বসিয়েছি। এদিকে ভাত আর এই যেখানে সোয়াবিনটাকে সেদ্ধ বসিয়েছি। আর এদিকে মনুসোনার বাচ্চাগুলো তো এদিক ওদিক দৌড়া দৌড়ি করে বেড়াচ্ছে, ঠিক আছে, এই তো ব্যাপার। চলো আলু কাটি, সয়াবিন রান্না হবে, আলু কাটি আর হচ্ছে টমেটো দিয়ে ভাবছি, না টমেটো একটাই আছে, চাটনি করার মতো নেই, বাজার করতে হবে, দেখি ওকে বলতে হবে একটু বাজার করে এনে দিতে। যাই হোক চলো সঙ্গে থাকো, রান্না করি। আজকে ওই এক ঝোল ভাতই করবো। আর ওয়েদারটা যেমন, এই ওয়েদার একটু খিচুড়ি খেতে মন চায়, কিন্তু খিচুড়ি তো আর আমার ঘরে হবে না। আমার ঘরে ডাল ভাত বা মানে ভাতটা হতেই হবে, ঠিক আছে, খিচুড়িটা হবে না। মানে আমার বরের কথা ডাল আর চাল আলাদা করো, একসাথে করো না। এমন ওয়েদার, লাইট জ্বালিয়ে ছাড়া রান্না করা সম্ভব হচ্ছে না। এমন একটা ওয়েদার হয়ে রয়েছে, মানে কিছু বলার নেই। দেখো বৃষ্টি হলেও তাও কাজে দিত। সকালবেলায় ওই বললাম একটু ফুটা বৃষ্টি হয়েছিল, ব্যাস। কত জায়গায় বৃষ্টি হয়ে মানে তারা আর পারছে না বৃষ্টিটাকে নিতে, আর আমরা বৃষ্টি একটু চাইছি তাই দিচ্ছে না। এরকমই হবে, যখন আবার শুরু হবে না তখন ওই এক নাগাড়ে হতে চলবে, এই তো ব্যাপার। এই যে লাইট জ্বালিয়ে রান্না করছি, নাহলে অন্ধকার অন্ধকার লাগছে, মানে আমি দেখতে পাচ্ছি কিন্তু তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে গেলে তখন সমস্যা হয়ে যাচ্ছে, একটু ঘোলাটে লাগছে, তাই জন্য লাইটটা জ্বালাতে হলো। তাছাড়া আমার রান্নাঘরে রান্না করতে গেলে খুব একটা আমার লাইট জ্বালাতে হয় না, জানো তো। আর আমার বর একটু বেরোলো, একটু দরকার রয়েছে, ও একটু বেরিয়েছে, আর ও আস্তে আস্তে আমার রান্নাও হয়ে যাবে, ঠিক আছে। এই যে এখন ভাজা হচ্ছে, আলু আর সয়াবিনটা ভাজা চলছে, আর ভাতে আলু সেদ্ধ দিয়েছি।
ঘড়িতে এখন সময় হচ্ছে দুটো দশ, এখনো পর্যন্ত আমার বর বাড়িতে আসলো না। ফোন করলাম তাও ধরলো না। বাসনগুলো মাজলাম, মনুসোনাকে খেতে দিলাম, আর ভিডিওটাকে এডিট করলাম, ফেসবুকের ভিডিও এডিট করে আপলোড দিয়ে নিলাম। আর ওই কড়াই বাসন দু একটা ছিল সেইগুলো মাজা ঘষা করলাম। এখনও আসলো না। ফোন করেছি প্রায় দশ কুড়ি মিনিট মতন আগে, দেখি আর কিছুক্ষণ দেখে আবার একবার নয় ফোন করব। অনেকক্ষণ হয়েছে এখনও আসলো না। তো এই যে গামছাটা বাইরে ছিল, আর জামা কাপড় বাইরে দিইনি, কারণ ওই কেমন যেন হয়ে রয়েছে ওয়েদার, পাখার হাওয়াতেই জামা কাপড়, ওই দু একটা জামা কাপড় তো কাঁচা ধোয়া তো আজকে করিনি, ওই দু একটা জামা কাপড় পাখার হাওয়াতেই শুকিয়ে যাবে। তা তখন ওই ঘরেই বসেছিলাম, ওই ঘরে বসে এডিটের কাজ করলাম, করে নিয়ে তারপর ভাবলাম যে যাই গিয়ে বাসন দুটো রয়েছে ধুয়ে নিই। আর ওই যে আমার পাগলিরা এখনও খাচ্ছে, ওই দেখো দেখেছো পাগলিরা এখনও খাচ্ছে।
তিনটে পনেরোর দিকে আমি খেতে বসলাম, কারণ আমার বর এখনও আসেনি, যে কাজে গেছে সেখানে একটু দেরি হচ্ছে। তাই আমায় বলল যে তুমি খেয়ে নাও, আমার আসতে একটু দেরি হবে।
তাই
কি করব, ভাত নিয়ে বসে পড়লাম। আলু সেদ্ধটা আর মাখলাম না, কারণ আলু সেদ্ধটা আমার তো খুব একটা পছন্দের খাবার না, ওটা আমার বরের জন্যে দিতে হয়। তো ও আসলে তারপর মেখে দেবো। আলু সেদ্ধ মেখে রাখলে না সেই আলু সেদ্ধ মাখাটা খেতে ভালো লাগে না, তাই জন্য থাক আমি খেয়ে নিলাম এই এক ঝোল ভাত দিয়ে। ও আসলে ওকে তখন আলু সেদ্ধ মেখে দেবো।
হোক, সন্ধ্যেবেলায় গেছিলাম বাজারে, আমার বর আর আমি অনেকদিন পর বাজারে গেলাম। তো এই যে কন্ডিশনার, শ্যাম্পু এইগুলো নিয়ে আসা হলো, এই যে চেন, পুরো শ্যাম্পুর চেন এই তো। আর এখানে হচ্ছে আমার মনুসোনার জন্যে দুধ, আর এইদিকে এটা রয়েছে হচ্ছে কি বলে এটা রাসনা, রাসনা আমার দারুণ লাগে খেতে এটা, জানো তো। আর এই যে পেঁয়াজ নিয়ে আসলাম, বাবা পঁয়তাল্লিশ টাকা কেজি পেঁয়াজ, জিনিসের যে কি দাম বেড়েছে। আমি বলছি বাবা এত দাম বেড়ে গেল, মনে হচ্ছে যেন আমি কত যুগ পর বাজারে গেলাম। সত্যি অনেকদিন যাওয়া হয়নি, মানে আমি যাইনি, ও গিয়ে নিয়ে এসেছিলো, যেহেতু যে মিস্ত্রি দাদারা কাজ করতো তো তখন আমি যেতে পারিনি। এ দেখো কুমড়ো নিয়ে এসেছি, কুমড়োর বীজগুলো ভাবছি রোদে দেবো। আম নিয়ে এসেছি, আম হচ্ছে ষাট টাকা কিলো। বললাম নিতে হবে না, বলছে আরে এখনই তো আম খাবা, আম তো এখনই খেতে হয় এরম বলছে। পাট শাক নিয়ে এসেছি, কালকে করবো পাট শাক। আর চাল কুমড়ো এনেছি, মাছের মুড়ো দিয়ে করব। আর এখানে রয়েছে আলু, তিন কিলো আলু রয়েছে এখানে। ভাবছি একদিনকে ইয়ে করব, যে কি বলে আলুর চপ বানাবো, দেখি কবে করি। আর এই যে দুটো পুঁই শাক, দুটো পুঁই শাক আমার এনাফ, এর থেকে বেশি হয়ে গেলে না তখন হচ্ছে মানে এর মধ্যে ধরো সবজি যাবে না, সবজি টবজি যাবে, এই সব কিছু দিয়ে অনেকটা তরকারি হয়ে যাবে। আর এই এই যে এই শাকটা দিয়েছে হচ্ছে জেঠু, শাকটাকে ভালো করে বেছে ঝুড়ির মধ্যে করে হাওয়ার মধ্যে রাখবো, এই জানলার এখানটায় রাখলে তাহলে ভালো থাকবে। কিন্তু কালকে দেখো কটা শাক করবো, ওইদিকে পালং শাক, পালং শাক বলছি, ওইদিকে পাট শাক রয়েছে, এই শাক রয়েছে, আবার পুঁই শাক। পুঁই শাক করবো না। কি কি হয়েছে? ওরে বাবা লে, আমার সোনা পাগলি, এই যে ঘুরু ঘুরু করে আসলো এখন। তো দেখি কি করা যায়, পুঁই শাকটাকে রেখে দেবো, ভাবছি ওই ইয়ে শাকগুলো করবো। অনেক দাম গো জিনিসের, অনেক দাম। আর এখানে রয়েছে গাটি কচু, আদা, উচ্ছে, শসা, তারপর টমেটো, আর পটল, ভেন্ডি, এই যে ভেন্ডি, এই যে বেগুন, এই তো অনেকদিন বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খাওয়া হয় না। আর এই যে লেবু, আর ডিম আনা হয়েছে, ডিমটা ওখানে রাখা হয়েছে। এই হচ্ছে এখনকার মতন, এখনকার না মানে কয়েকটা দিনের জন্য বাজার ঘাট, ঠিক আছে। আর ভেন্ডিগুলো কি ভালো যে লাগছে, এই ভেন্ডিগুলো ভাতে খেতে দারুণ লাগে গো, দারুণ লাগে। কালকে দেখি সকালবেলা আমি ভেন্ডি ভাতে দিয়ে ভাত খাবো আর ঘি দিয়ে, দারুণ লাগে কিন্তু। চলো এবার এইগুলোকে গুছিয়ে রেখে দিই ওখানে, সব তো এখানটা নিয়ে ছড়িয়ে নিলাম। আর এই যে কচু, গাটি কচু, পটল দিয়ে চিংড়ি দিয়ে তরকারি খেতে ইচ্ছে হয়েছে, এইটা হচ্ছে মাছের মুড়ো দিয়ে খেতে ইচ্ছে হয়েছে। তবে আমার একার না, আমার বরেরও ইচ্ছে হয়েছে। গতকালকেই বলছিল যে পটল চিংড়ি করো তো একদিনকে, আর চাল কুমড়ো নিয়ে আসবো, চাল কুমড়ো দিয়ে মাছের মুড়ো দিয়ে করো। আমি বলছি, ঠিক আছে করবো। তো চলো এবারে এইগুলো গুছিয়ে নিই, ঠিক আছে? গুছিয়ে ও বললো একটু আম কাটতে, তো এখন আম কাটবো, কেটে দুজন মিলে খাবো। চলো সঙ্গে থাকো, পরে আসছি, এগুলো গুছিয়ে নিই আগে।
আমটা একটুখানি ধরে দেখলাম যে নরম নরম লাগছে, তাই জন্যে আর খোসাটা ছাড়াইনি, এইভাবেই ছাড়ালাম, মানে খোসা রেখেই আমটা কাটলাম। তো দুটো আম কেটেছি। তো চলো এটা নিয়ে এখন ঘরে যাই, দুজন মিলে একটু আম খাই, তারপর দেখি কি রান্না করা যায়।
রাতে রান্না করার জন্য রান্নাঘরে চলে এসেছি। আর আজকে রাতের খাবারে কি রয়েছে জানো? এগরোল। অনেকদিন পর আজকে আমরা এগরোল খাবো, মনে হয় মনে হয় আমি শিওর বলতে পারছি না, তবে আমার যতদূর মনে পড়ছে এই বাড়িতে এসে মনে হয় আমরা এগরোল বানাইনি, তো এটাই মনে হচ্ছে প্রথম আমি এগরোল বানাচ্ছি। রাত্রিবেলায় আমরা এগরোল খাবো। তো এইদিকে দেখো পরোটাও মানে গোল করে বেলে রেখে দিয়েছি। তো এর মধ্যে এতগুলো রোল হবে না, আমি খাবো একটা, ও খাবে দুটো, আর বাদ বাকি তিনটে থাকবে, সেগুলো পরোটা করে রেখে দেবো। এই হচ্ছে ব্যাপার। আর এই যে এখানে শসা, পেঁয়াজ, লঙ্কা সবকিছু কেটে নিয়েছি। আর এইভাবে যদি না বেলে নিই না তাহলে আমার খুব সমস্যা হয়। এদিকে দেখো কড়াই গরম হয়ে গেছে, চলো আর বকবক করছি না, রোলটা আগে করে নিই। আর ওইদিকে আমার বর চালিয়েছে হচ্ছে একটা অ্যানিমেশনের একটা গল্প, আমার ভীষণ ভালো লাগে। এমনকি আমার বরেরও, আমরা দুজনেই যখন সময় পাই না, আমাদের তো ঘরে টিভি নেই, ওই ফোনের মধ্যেই কিছু অ্যানিমেশন ভিডিওগুলো চালিয়ে দেখি, ভীষণ ভালো লাগে সেইগুলো। তো সেইটা ও দেখছে আর আমি কানে শুনছি আর কাজ করছি। চলো একটুখানি আপডেট দিয়ে দিলাম, রান্নাটা করে নিই। রান্না বলতে তো রোল, পরোটা ভাজবো, ডিম দিয়ে ভাজবো, ব্যাস হয়ে যাবে।
অসাধারণ, আবার বলতে হয় না খেয়েছে রোল।
শুধু ওই কাগজ দিয়ে আর ইয়ে করা হয়নি।
হুম, বাইরে গেলে আবার কাগজ দিতে হয় নাকি?
না, কাগজ দিয়ে করলে বেশি দেখতে ভালো লাগে।
হয়তো তুমি কথা বলতে বলতে শেষ করে দিলে। হুম,
আচ্ছা খাও, ভালো আছে তো? চলো, ও খাচ্ছে আর আমিও খাই।
বাড়িতে বাড়িতে গরম গরম মানে পরোটাটা ভেজে নিয়েই করা হয় না, আর দোকানে ওই যে আগের থেকে ভেজে রেখে দেয়, শক্ত ভালো লাগে না খেতে।
নরম থাকে, ভেজে রেখে থাকে। হ্যাঁ হ্যাঁ,
আর বাড়িতে করে একদম অরিজিনাল এই যে কিষান সস, এই যে কিষানের সস, সেগুলো স্বাদ হবে না মানে।
নরম হয় বলো, সাথে সাথে করে করে না।
হুম,
চলো, আমারটা ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। খেয়ে নিই। আর ব্লগটা তাহলে এখানে শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আগামীকাল হয়তো আবার বাড়ির কাজ শুরু হবে, কি হবে না হবে সেটা নেক্সট ব্লগেই তোমরা দেখতে পাবে, যদি মিস্ত্রি দাদা আসে। কারণ আজকেও তো আসার কথা ছিল, আসেনি। আর আজকের ওয়েদারটা বেশ ভালো জানো তো, ঠান্ডা ঠান্ডা বেশ একটা ওয়েদার। আজকে বিয়ের ডেট রয়েছে, আমি তো ওকে বলছিলাম আজকে এই গরমে যাদের বিয়ে তাদের কি কষ্ট, কিন্তু দেখলাম আজকে ওয়েদারটা সত্যি খুব ভালো। যাই হোক চলো, আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে। ভালো থেকো, tata tata.
Tata, good night, শুভরাত্রি।